সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের এই ভিডিওটি ভাইরাল হয়েছে। অনেকেই ফেসবুকে পোস্ট করে শেয়ার দিচ্ছেন, লিখছেন দেশে ফিরছেন তারেক রহমান। মূলত খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে তারেক রহমানের দেশে ফেরার ইস্যুটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এর মধ্যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন এমন কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তারপর থেকেই মূলত এই ভিডিওটি ছড়িয়ে পড়তে শুরু করে। তবে ভিডিও বিশ্লেষণ করে দেখা গেছে এই ভিডিওটি বেশ পুরনো। মূলত চলতি বছরের জুন মাসে তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছলে তারেক রহমান তাকে বিমানবন্দরে স্বাগত জানান। সেই সময়কার ভিডিও এটি। এর আগে তারেক রহমান নিজেই ফেসবুক পোস্টে দাবি করেন তার দেশে ফেরার বিষয়টি একক সিদ্ধান্ত নয়। তবে সরকার বলছে তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যে তার সব ব্যবস্থা করা হবে, এমনকি সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার বিষয়টিও জানানো হয়।